যদি আল্লাহ দুনিয়ার কিছুই দেখতেন তো আসিয়ার কোনোদিন এই মর্যাদা পাওয়ার সুযোগ ছিল না। কেননা ফেরাউনের কাছে আসিয়ার কোনো অঙ্গ লুকায়িত ছিল না, ঠিক না? না, আসিয়ার কাছে ফেরাউনের কোনো অঙ্গ লুকায়িত ছিল। এক বালিশে ঘুম, এক লেপে ঘুমায়, এক কামরা থাকে, ফেরাউন তার ভরণ পোষণ বহন করে। ফেরাউন কি বুজুর্গ মানুষ, ঠিক না? কি? হ্যাঁ, শুধু কাফের? হ্যাঁ, কাফের গো বাবা, যে বলছে আনা রব্বুকুমুল আলা, আমি শুধু খোদা না, খোদারও বাবা। ওই ফেরাউনের সাথে যার সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, কোরআন আজকেও বলতেছে ইমরাতু ফেরাউন। তাহলে কোনোদিন আসিয়ার বাঁচার সুযোগ ছিল না। কিন্তু আসিয়া, যাকে মরার আগে আল্লাহ জান্নাত দেখায় দিছেন, আসিয়া জান্নাত দেখা খুশিতে আটখানা ছিল, অট্ট হাসি দিতে ছিল, কিন্তু একটু পরে চেহারাটা মলিন হয়ে গেছে। আসিয়া পরে ভাবতে পারছে জান্নাত তো আছে, রানী তো আসি, রাজা তো নাই, এই জান্নাতের মজাও তো নাই। চেহারা মলিন হয়ে গেছে। আল্লাহ বুঝা ফেলছেন, ইয়া আলামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফি সুদূর, দিলের বেদ আল্লাহ জানেন। তো আল্লাহ বলছে আসিয়া জান্নাত যখন দিছি তো রাজাও দিব। বলে কোনটা দিবেন, কাকে দিবেন? তো বলছে ওকে দিব যার উপরে রাজত্ব কারো নাই। বলছে নাম বললে চলে না? তো আল্লাহ নামই বলে দিছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোমার জান্নাতের রাজা। আমি ভাবি উলামায়ে কেরাম কি বলবে, দলিল চেলে দিতে পারবো না, কিন্তু আমার ভাবনা আসিয়া জান্নাত দেখা যতটুকু খুশি না হইছে, আমাদের নবীজির নাম শুনে এর চেয়ে বেশি খুশি হইছে। হ্যাঁ, এর চেয়ে বেশি খুশি হইছে। আমার কাছে দলিল আছে, আদম আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করছে, আল্লাহ আমার সন্তানের এত বড় সম্মান, আমার সন্তানের আমাকে কি দিবেন? বাপকেও তো সন্তানের কিছু, বাপের কাছেও তো সন্তানের কাছেও তো বাপের কিছু পাওনা আছে, ঠিক না? আমার সন্তান থেকে আমাকে কি দিবেন? আল্লাহ বলছে আদম, জান্নাতে তোমাকে কেউ আদম ডাকবে না। বলছে কি ডাকবে? বলে তোমাকে সবাই আবু মুহাম্মদ ডাকবে, কেউ আর আদম ডাকবে না। তো উনি খুশিতে বাগ বাগ হয়ে গেছেন, তাইলেই চলবে, আর লাগবে না কিছু। জান্নাতে যাওয়ার পরে আমরা কেউ আদম আলাইহিস সালাম ডাকবো না, ডাকবো আবু আদ, আবু মুহাম্মদ, মুহাম্মদুর রাসূলুল্লাহর আব্বা, আবু আবু। উনি খুশি হয়ে গেছেন। আসিও আল্লাহর রসুলের নাম। এই জন্য খাদিজা যখন মারা যায় তো আল্লাহ রসুল বলছিলেন সাল্লিমি আলা বারাইরিকি, তোমার সতীনদেরকে আমার সালাম দিও, সতীনদেরকে আমার সালাম দিও। তো আম্মা যান জিজ্ঞাসা করতেছেন আমার সতীন, আগে জানলে তো বিয়ে বসতাম না, সতীন কোত্থেকে আসলো? তো আল্লাহ রসুল বলছে দুনিয়াতে না আখেরাতে। এখনো দুনিয়াতে তোমার কোনো সতী নাই, আমি এখনো বিয়ে করি নাই। আল্লাহর রসুল আম্মা জান থাকাকালীন আর কাউকে বিয়ে করেন নাই। আম্মা জান যাওয়ার পরে 10 বছরের ভিতরে আরো 10 জন আসছেন। তো বলছে আসিয়া দুনিয়াতে না আখেরাতে চলে গেছে তোমার 303। বলছে কে? বলছে ইমরাতু ফেরাউন আসিয়া, ফেরাউনের স্ত্রী আসিয়া, উম্মা ঈসা মারিয়াম, ঈসা আলাইহিস সালামের আম্মা মারিয়াম, আর উখতা মুসা কুলসুম, মুসা আলাইহিস সালামের বোন কুলসুম।